আসসালামু আলাইকুম সম্মানিত স্যার এবং ম্যাডাম, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আজকে থেকে ইএফটিতে দ্বিতীয় ধাপের বেতন দেওয়ার কথা ছিল এবং ফাইনালি আজকে কিন্তু ইএফটির দ্বিতীয় ধাপের বেতন দেওয়া হয়েছে। ব্যাংকে অলরেডি ছাড় দেওয়া হয়েছে এবং অনেকেই কিন্তু এস এম এস পেয়ে গেছেন। তো আপনিও চেক করুন যে আপনি ইএফটির দ্বিতীয় ধাপের বেতন পেয়েছেন কিনা, আপনার ফোনে কোনো এস এম এস আসছে কিনা। আবার অনেকেরই যাদের এস এম এস আসে নাই, আপনারা যে কোনো একটা ওয়েব ব্রাউজারে আপনারা চেক করে নিতে পারেন। যেমন ক্রোম ব্রাউজারে ঢুকে আপনি আপনার বিদ্যালয়ের আইডি এবং পাসওয়ার্ডের সাহায্যে কিন্তু আপনি সহজেই দেখে নিতে পারেন যে আপনার বেতনটা ইএফটিতে প্রবেশ করছে কিনা দ্বিতীয় ধাপে। তো এইবার দ্বিতীয় ধাপে যাদের বেতন দেওয়া হয়েছে তাদের ম্যাক্সিমামই কিন্তু নির্ভুল এবং টুকটাক যে ভুলগুলো, যেগুলো আমরা বারবার বলে আসছি, টুকটাক ভুলের মধ্যে ডট, স্পেস, কমা এই জাতীয় যাদের ভুল, হাইপেন এই জাতীয় ভুল যারা, শুধুমাত্র তাদেরই বেতন কিন্তু প্রবেশ করছে, তাদেরই বেতন কিন্তু দেওয়া হয়েছে। এছাড়া যাদের ক্ষেত্রে বড় বড় ভুল তাদের বেতন কিন্তু দেওয়া হয় নাই, তো দেওয়া হয়েছে শুধুমাত্র ডট, স্পেস, কমা এই জাতীয় ভুল যাদের তাদের ক্ষেত্রে দেওয়া হয়েছে। তো আপনারা কে কী ধরনের ভুল থাকার পরেও ইএফটিতে বেতন পেয়েছেন অবশ্যই জানাবেন, এবং কার কী ধরনের ভুল থাকার পরে ইএফটিতে বেতন পান নাই সেটাও আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং ফাইনালি কে কে ইএফটিতে বেতন পেয়েছেন অবশ্যই অবশ্যই জানাবেন। এবং দ্বিতীয় ধাপের পর তৃতীয় ধাপের বেতন কবে দেওয়া হবে সেটার বিস্তারিত বিস্তারিত ভিডিও অবশ্যই আসছেন, হয়তোবা আজকে অথবা কালকের মধ্যে এটার বিস্তারিত ভিডিও দেবেন ইনশাল্লাহ, যে তৃতীয় ধাপে কবে বেতন দেওয়া হবে বা কোন কোন ভুল থাকলেও তৃতীয় ধাপে আপনারা বেতন পাবেন, সেটা অবশ্যই আসছে, এটা নিয়ে ভিডিও আসছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।